ফাহিমা এসে বলল, হ্যাঁ মেয়েটা তো ঠিক বলেছে, পুনরায় বিয়ে করছো না কেন? দুজন ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। আকাশ বলল, তুমি অফিসে যাওনি? তোর স্বামী একজন চরিত্রহীন ছেলে, তোকে বিয়ে করার আগে শত শত মেয়ের সাথে আকাম করেছে। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, তুই এত ভালো বংশের মেয়ে হয়ে লম্পট একটা ছেলের সাথে কেন বিয়ে করতে বসলি? ফাহিমা বলল, রিয়ান, আমি তোকে খুব ভালো মনে করি, আর ভালো বন্ধু হিসাবে থাক। তোর পছন্দ মতো ছেলেকে বিয়ে করিনি বলে তুই আমাকে আমার স্বামীর নামে বদনাম করছিস। আমি তোর কথা কখনো বিশ্বাস করি না এবং করবও না, কারণ তুই কলেজ লাইফে আমার চলার পথে প্রতিটা মুহূর্তে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছিস, সত্য মিথ্যে কথা বলে একে অপরের সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছিস। রিয়ান বলল, তুই কি মনে করেছিস আমি হুমায়ুন ফরিদি? না, আমি হুমায়ুন পরি না, আমাকে হুমায়ুন ফরিদিদের মতো লাগে, কারণ আমার কথাবার্তাগুলো ওরকম তাই। আর হ্যাঁ শোন, আমার কথা তুই যত ইগনোর করিস না কেন, দেখবি তুই একদিন তোর স্বামীকে অন্য মেয়ের সাথে ধরা খেয়ে থানায় গেছে বা লোকজন বেঁধে রেখেছে এই অবস্থায় দেখতে পারবি। ফাহিমা বলল, তোর সাথে কথা বলাই বেকার, বলেই ফাহিমা চলে গেল। দারোয়ান বলল, ম্যাডাম আপনার আসতে এতক্ষণ লেগেছে কেন? অন্যদিন তো চলে আসেন, আজকে সন্ধ্যা হয়ে গেল, রাস্তায় গাড়ি পাননি মনে হয়। ফাহিমা বলল, চাচা ঠিক বলেছেন, আসলে রাস্তায় গাড়ি পাইনি তাই আসতে দেরি হয়েছে। আর হ্যাঁ, আমার স্বামীকে বাসা থেকে বের হতে দেখেছেন? দারোয়ান বলল, না, আজকে সারাদিন বাসা থেকে বের হয়নি। অসুস্থ নাকি আপনার স্বামী? ফাহিমা বলল, অসুস্থ না, বেশি অলস, তাই বাইরে যায় না। ঠিক আছে আমি আসি, ফ্রেশ হয়ে কিছু খেতে হবে, আমার খুব খিদে লেগেছে, বলেই চলে গেল। দারোয়ান বলল, একটা ফ্যামিলি দেখলাম, স্ত্রী সরকারি চাকরি করে, স্বামী বাসায় বসে রান্না করে। ফাহিমা রুমে ঢুকতেই দেখতে পেল তার স্বামী একটি মেয়েকে জড়িয়ে ধরে শুয়ে আছে। রাগান্বিত হয়ে বলল, এই বদমাইশ, বাহিরের মেয়ে নিয়ে এসে ফষ্টি নষ্টি করছিস কেন? আকাশ ঘুম ভেঙে উঠে হালকা করে তার শরীর থেকে চাদরটা সরিয়ে বলল, মাঝে মধ্যে একটু বাইরের মেয়ে নিয়ে আনন্দ ফুর্তি করতাম, তাছাড়া তুমি তো বাইরে বাইরে থাকো। ফাহিমা ভীষণ রাগান্বিত হয়ে বলল, ইচ্ছে করছে তোমাকে গলা টিপে মেরে ফেলি, কিন্তু এই মুহূর্তে তোমাকে ছোট করতে ইচ্ছে করছে না। আর মেয়েটা এতক্ষণ কথা বলছি, তার কানে কি আমাদের কথা যায় না? আকাশ বলল, ও অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই ঘুম ভাঙছে না। তাছাড়া তুমি এরকম করছো কেন? সামান্য একদিন আজকে একটা মেয়ের সাথে মন দিল শান্তি করার জন্য ঘুমাচ্ছি, তুমি এসে এই মুডটাই নষ্ট করে দিলে। ফাহিমা তার রাগ সহ্য করতে না পেরে কাছে গিয়ে চাদরটা তুলে নিল। দেখতে পেল এটা মেয়ে নয়, আলগা চুল লাগিয়ে রাখলো কোল বালিশের মাথায়। আকাশ হাসতে হাসতে বলল, এখন কেমন লাগছে তোমার? কি মনে করেছো আমি তোমাকে ছাড়া অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করব? আকাশ, তুমি কাজটা ঠিক করনি, ফাইজলামি সবসময় ভালো লাগে না। তাছাড়া আজকে যদি সত্যি সত্যি অন্য মেয়ে হতো তাহলে তোমার কি অবস্থা হতো উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। আকাশ বলল, হয়েছে, এখনো রাগটা থামাও, আমি তোমার সাথে একটু মজা করছিলাম তোমার রিয়েকশন দেখার জন্য, যাও ফ্রেশ হয়ে নাও। ফাহিমা ধুর বলে চলে গেল। তানিয়া মোবাইল নিয়ে আকাশকে একটা মেসেজ দিল, আর তানিয়া মেসেজটা দেওয়ার পর তাকিয়ে রইল মোবাইলের দিকে, কিন্তু কোনো রকম মেসেজ সিন করছে না। আবার নাম্বার তুলে কল দিল, মোবাইল বন্ধ। তারপর নিজে নিজে বলল, প্রতিদিন রাত হলে মোবাইলটা বন্ধ করে দেয়, মানে তো কিছুই বুঝলাম না। আমাকে সারাদিন কত ব্যস্ত রাখে, কথা বলে, রাত হলে একটু শান্তিতে কথা বলবো, মোবাইলটা বন্ধ করে রাখে, ধুর শালা বলেই ফোনটা রেখে টেনশন করছে। রাতে দুজনে খাওয়া দাওয়ার পর বিছানায় শুলো। ফাহিমা আকাশকে বলল, এই সকালে আমার অফিসে যেতে হবে, দেরি না করে আমাদের রোমান্স শুরু করে দেই, না হলে ওদিকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে। আকাশ বলল, আমার ওসব করতে আজকে ইচ্ছে করছে না, অন্যদিন করব। আজকে দুজনে জড়িয়ে ধরে এমনি ঘুমিয়ে যায়। ফাহিমা বলল, তুমি কিন্তু কিছুদিন ধরে আমাকে ডিস্টার্ব করছো না, মানে তো কিছুই বুঝছি না। সাথে সাথে আকাশ বলল, তোমার কথা বন্ধ রাখো, আমি বলি তুমি কি বলতে চাইবে, আমি অন্য কাউকে পেয়েছি, এই কথাটা ছাড়া আর কিছুই বলবে না। ফাহিমা বলল, হ্যাঁ স্বাভাবিক, এটাই তো বলার কথা, না হলে আমি নিজ থেকে বলছি তোমাকে রোমান্স করার জন্য, আর তুমি এড়িয়ে যাচ্ছ। যাই হোক, তোমাকে আর কোনো জোর করব না বলেই শুয়ে গেল। আকাশ তাকে ধরে ঘুমাতে লাগলো। পরের দিন সকালবেলা আকাশ ব্রাশ করতে করতে তার অ্যাকোরিয়ামের মাছ দেখতে চাচ্ছিল। হঠাৎ চোখে পড়ল তানিয়া সে সোফায় বসে আছে। ওইদিকে আর না গিয়ে সোফার দিকে গেল। তানিয়ার কাছে গিয়ে বলল, এই তুমি এখানে কেন চলে এসেছো? জানো না এখন আমার স্ত্রী বাসায় আছে? তানিয়া বলল, তুমি আমার কল রিসিভ করোনি কেন রাতে? তাই আমি সকাল সকাল চলে এসেছি। তাছাড়া তোমরা কি দরজা বন্ধ করে ঘুমাও না? আকাশ বলল, দরজা বন্ধ করে ঘুমাবো না কেন? হয়তো কালকে ভুল করে দরজা বন্ধ করিনি, তাই তুমিও সকাল সকাল ঢুকে পড়েছো। আকাশ বলল, প্লিজ তুমি এখন চলে যাও, আমার স্ত্রী চলে গেলে তোমার সাথে দেখা করব। তানিয়া বলল, আমি এই মুহূর্তে এখান থেকে কোথাও যাব না, তোমার স্ত্রী দেখুক আমাদের সম্পর্কটা। তাছাড়া একজন ছেলে চারটা বিয়ে করতে পারে, মাত্র তুমি আমার সাথে প্রেম করছো, এতে সমস্যা কোথায়? রুম থেকে ফাহিমা ডাক দিয়ে বলল, এই তুমি কার সাথে কথা বলছো? এত সকালে কে এসেছে? আকাশ বলল, আরে বেকারি এসেছে, তার সাথে কথা বলছি, তুমি রেডি হয়ে নাও অফিসে যাওয়ার জন্য। ফাহিমা বলল, টাকা দিয়ে বিদায় করো, বেশি কথা বলার দরকার নেই। আকাশ বলল, ঠিক আছে, এই তুমি তাড়াতাড়ি লুকাও, আমার স্ত্রী দেখে ফেললে ঝামেলা বেড়ে যাবে বলেই তাকে অন্য রুমের দিকে নিয়ে গেল। ফাহিমা অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আকাশ বলল, আজকে কয়টা বাজে আসবে? ফাহিমা বলল, আজকে অফিসে একটা মিটিং আছে, হয়তো এটা শেষ করতে করতে রাত হয়ে যাবে, যদি বেশি রাত হয়ে যায় আমার জন্য টেনশন করো না, তুমি রান্না করে খেয়ে ফেলো। আকাশ বলল, ঠিক আছে যাও তাহলে, আর থাকলে আমাকে কিছু ভাঙতি টাকা দাও, আমার কাছে খরচের টাকা নেই। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে বলেই ভ্যানিটি ব্যাগ থেকে কিছু ভাঙতি টাকা দিল। আকাশ বলল, ঠিক আছে যাও বলেই কপালে চুমু দিয়ে বিদায় দিল। ফাহিমা বাই বলে বের হয়ে গেল। দারোয়ান বসে ডিউটি করছে। ফাহিমা এসে বলল, চাচা কি অবস্থা, কিছু খেয়েছেননি? হ্যাঁ খেয়েছি, কিন্তু আজকে আপনার কাছ থেকে একটা কথা জিজ্ঞেস করবই, মিথ্যে কথা বলবেন না। ফাহিমা বলল, কি কথা জিজ্ঞেস করবেন আবার? আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে, কি বলবেন তাড়াতাড়ি বলেন। দারোয়ান বলল, আপনার বাসায় মাঝে মধ্যে একটা মেয়ে আসে, আর ওই টাইমে আপনি অফিসে থাকেন, মেয়েটা কি আপনার পরিচিত? দারোয়ানের কথা শুনে ফাহিমা হতভম্ব হয়ে গেল। তারপর হাত ধরে বলল, চাচা আপনি এ কথা আগে বলেননি কেন? মেয়েটা কেমন দেখতে? দারোয়ান বলল, অবিবাহিত, মোটামুটি স্বাস্থ্যবান। কেন, আপনি জানেন না আপনার বাসায় কে আসে? আপনার স্বামী বলে না? ফাহিমা বলল, চাচা আসলে আমি এত কিছু জানতাম না, এখন আপনার কাছ থেকে শুনেছি। ঠিক আছে, আপনি কাউকে কিছুই বলবেন না, আমি এখনই অফিসে যাই। দারোয়ান বলল, অফিসে যাবেন কেন? মেয়েটা তো এখনও আপনার বাসায়। ফাহিমা অবাক হয়ে বলল, কি? কই, আমি তো দেখলাম না ওই মেয়েটা আমার বাসায়। দারোয়ান বলল, তাড়াতাড়ি যান, সরাসরি ধরতে পারবেন। ফাহিমা ঠিক আছে বলে বাসার উদ্দেশ্যে গেল। আকাশ ও তানিয়া শরীরের উপর চাদর পেঁচিয়ে শুধু আগের মতো চুল দেখা যায় ওই অবস্থায় আকাশ কথা বলছে। তানিয়া বলল, তুমি আমার সাথে লুকোচুরি না খেলে পুনরায় বিয়ে করে ফেলো। ফাহিমা এসে বলল, হ্যাঁ মেয়েটা তো ঠিক বলেছে, পুনরায় বিয়ে করছো না কেন? দুজন ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। আকাশ বলল, তুমি অফিসে যাওনি? ফাহিমা রাগান্বিত হয়ে বলল, তুই আমার সাথে কোনো কথা বলবি না, তুই আমার খেয়ে আমার পরে আমার সাথেই বেইমানি করছিস। আর হ্যাঁ, গতকালকে কলুবালিশে মাথায় চুল লাগিয়ে আমার সাথে প্রতারণা করেছিস। মানে কোনো সময় আসলে যেন ওই অবস্থায় চুল দেখা গেলে আমি বিশ্বাস না করি। ছি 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 ছি, আমি কখনো ভাবতে পারিনি এই অবস্থায় তোকে পাবো। আমাকে রিয়ান বলেছিল তুই বিয়ের আগে শত নারীকে খাটতে নিয়ে গিয়েছিলি, কিন্তু আমি তার কথা বিশ্বাস করিনি। শেষ পর্যন্ত ওই দারোয়ানের কথাই তোকে ধরতে পারলাম। আকাশ মেয়েটাকে বলল, এই চলে যাও না, এখনো দাঁড়িয়ে আছো কেন? ফাহিমা বলল, ও চলে যাবে না, আমি চলে যাব। ওকে যেহেতু আমার চেয়ে বেশি ভালো লেগেছে তোর বিছানায় ওকে রাখ, আমি গেলাম, মনে করিস না চলে গেছি, পুলিশ নিয়ে আবার আসছি আমি, বছর কয়দিন তখনই বোঝাবো, আর পরকীয়ার মজা কি বলেই ফাহিমা চলে গেল। তারপর দুজনের টেনশনে পড়ে গেল, কি করবে। দর্শক, পুলিশ এসে কি করলো দেখতে চাইলে পরের পার্ট লিখে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।